না, Mamata ব্যানার্জি ঠিক আছে, Mamata ব্যানার্জি কেননা Abhishek Banerjee ততটা সংগঠনের দিকে পাকাপোক্ত নয়।
আমরা বিজেপিকে চাই, সোজা কথা।
Mamata ব্যানার্জি আছেন, উনি থাকবেন, ওনার থাকাকালীন অন্য কেউ মুখ্যমন্ত্রী হতে পারবেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ই হবে, এর সেকেন্ড ম্যান আর কেউ নেই।
Mamata ব্যানার্জিকে থাকা দরকার।
আমি Mamata অভিষেক যাই হোক, যে কোনো একজনকেই চাই। রাজ্যের মানুষ যাকে চাইবে সেই মুখ্যমন্ত্রী হবে।
2026-এর নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই কিন্তু সরগরম বাংলার রাজ্য রাজনীতি। কিন্তু এর মধ্যেই শাসক দলের অন্দরমহলে শুরু হয়েছে চাপা গুঞ্জন। দলীয় কর্মী ও নেতা নেত্রীদের থেকে শোনা যাচ্ছে যে Mamata পরবর্তী বাংলার মসনদে বসার যোগ্য নাকি খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুনবো মানুষ কি বলছে, কি ভাবছে বাংলা। আমরা যেটা শুনছি, মানে তৃণমূল কংগ্রেসের দলের মধ্যে যে আমরা শুনছি যে সামনের 2026-এ যে ভোট রয়েছে তাতে মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়ের পরে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তারা যোগ্য মুখ্যমন্ত্রী বলে মনে করছে। তো এই বিষয়ে আপনি কি বলবেন?
না না, Mamata ব্যানার্জি ঠিক আছে, Mamata ব্যানার্জি কেননা Abhishek Banerjee ততটা সংগঠনের দিকে পাকাপোক্ত নয়, কারণ উনি তো পরে এসছে, উনি আস্তে আস্তে শিখছে। এইবারে Mamata ব্যানার্জি যতটুকু করছে বা অনেক কিছু এই সংগঠনের জন্য মানে আঘাত পেয়েছে, সেই কারণে এখন Mamata যদি থাকে এটা সঠিক।
যদি কোনোভাবে Mamata বন্দ্যোপাধ্যায় না হন তাহলে কাকে দেখতে চান মুখ্যমন্ত্রী হিসেবে?
এখন এইটা তো বলা যাচ্ছে না কিছু, এবারে তিনটে চারটে দল আছে, কে কখন আসবে, কাকে কিরকম ভাবে সমর্থন করবে এটা বলা যাচ্ছে না।
আমার তো মনে হয় খুব একটা ভালো হবে না। হ্যাঁ, কারণ তৃণমূলের যা কম দেখছি তাতে যেই আসুক ভালো হবে না, আমার তো মনে হচ্ছে। আমরা বিজেপিকে চাই, সোজা কথা। আমি বিজেপি পন্থী, বিজেপিকে চাই। বিজেপি অ্যাক্টিভিটি অনেক ভালো এদের থেকে, এরা একদম পুরো করাপ্টেড হয়ে গেছে। আমি যে কোনো জায়গায় দেখছি না কাজকর্ম, আমার ভালো লাগছে না একদম।
Mamata ব্যানার্জি আছেন, উনি থাকবেন, ওনার থাকাকালীন অন্য কেউ মুখ্যমন্ত্রী হতে পারবেন।
আচ্ছা, অন্য কেউ নয় কেন? কারণ
উনি নেত্রী, দল ওনাকেই ভালোবাসে, ওনার ছাড়া দল চলবে না।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ই হবে, এর সেকেন্ড ম্যান আর কেউ নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় হওয়ার মতন ক্ষমতা আছে, তার চালাবার মতন পরিস্থিতি আছে, তার ব্রেন আছে এবং ইয়ং ম্যান আছে। এছাড়া বিকল্প আমরা চোখে কিছু পড়ছে না।
আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি না হন তাহলে তার পরিবর্তে কাকে দেখতে চান?
তার পরিবর্তে এখন পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া মতো সম্ভব না, যা পরিস্থিতি চলছে, যা পরিকল্পনা, সেরকম মাথা দেখা যাচ্ছে না এই মুহূর্তে।
এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা এখনো ঠিক মতো ডিল করতে পারিনি, তবে উনি যেটুকু করছেন, Mamata ব্যানার্জি যেটা করছেন, কিছু কিছু ক্ষেত্রে হয়তো উনি ভুল করে ফেলছেন, কিছু কিছু আবার ঠিক করছেন। এই ভুল ঠিক নিয়েই তো মোটামুটি আমরা চলছি।
আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি না হয় তাহলে কাকে দেখতে চান?
এখন আপাতত সেরকম কোনো চিন্তা ভাবনা মাথার মধ্যে আনিনি, তবে যেরকম পরিস্থিতি থাকে আমি মনে করি Mamata ব্যানার্জিকে থাকা দরকার।
আমি ওনাকে সাপোর্ট করি, আবার অন্য চোখে দেখি যাই দেখি না, কারণ উনি যেভাবে আমাদের এখনো পরিচালনা করে যাচ্ছেন, ঝড়ঝাপটাগুলো সামলাচ্ছে, আবার কিছু কিছু ওনার ভুলে ঝড়ঝাপটা আসছেও, তো সেগুলো মানানসই হয়ে গেছে। তো দিদিকে আমি এখন মনে করি না যে ওনার জায়গায় কেউ আসুক, এটুকু আমি আমার অন্তত চিন্তাধারা।
এগিয়ে আছে, ওনার বুদ্ধি অভিজ্ঞতা সবকিছু অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেক এগিয়ে আছে উনি, সেই হিসাবে সব। তারপরে এতদিন মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতি অনেক আগে এসেছেন, যেহেতু বয়স বেশি সেই হিসাবে উনি Mamata বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকবে এবং চাই আমি সেটা কথা।
আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি না হয় তাহলে কাকে দেখতে চান?
না, টিএমসি থেকে তো হচ্ছে মমতার কথাই বললাম। হ্যাঁ, তৃণমূল পার্টি তো মমতার কথাই বলছি, এই বিকল্প তো কিছু আমি বলছি না।
তৃণমূলের মধ্যেই গুঞ্জন উঠেছে যে মমতার পরে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হতে পারে, এটা আপনার কি মত?
এটা একদমই ঠিক, হতেই পারে।
আপনি কাকে চান?
আমি মমতা অভিষেক যাই হোক, যে কোনো একজনকেই চাই।
অভিষেককে এত এবার ছাড়বে না মনে হচ্ছে, অভিষেককে ছাড়বে না, মমতাই হবে। হ্যাঁ, আমার মতামত। আমি বয়স 80 বছর বয়স আমার, হ্যাঁ, আমার অভিজ্ঞতা অভিষেককে ছাড়বে না, মমতাই হতে পারে। এই আর এইদিকে বিজেপি যদি কিছু সিট বেড়ে যায়, বাড়বে, বিজেপি যাবে যাবে এক জায়গায়।
আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি না হয় তাহলে কাকে দেখতে চান?
কাকে দেখছে Mamata বন্দ্যোপাধ্যায়।
দেখুন, যে আপনারা যে জিজ্ঞাসা করছেন যে 2026-এ যে বিধানসভা আসছে সেখানে কে মুখ্যমন্ত্রী হবে, বর্তমান মুখ্যমন্ত্রী Mamata ব্যানার্জি আছেন। আপনারা বলছেন যে অভিষেক ব্যানার্জির নাম শোনা যাচ্ছে, সেটা রাজ্যের মানুষ চাইবে, রাজ্যের মানুষ যাকে চাইবে সেই মুখ্যমন্ত্রী হবে। যদি Mamata ব্যানার্জিকে চায় Mamata ব্যানার্জি হবে, আর যদি অভিষেক ব্যানার্জিকে চায় অভিষেক ব্যানার্জি হবে। আবার যদি তৃতীয় কোনো ব্যক্তিকে মানুষ চায় সে হতে পারে। তো এখন 26 তো দেরি আছে, এখন 26-এর ভোটের কি পরিস্থিতি রাজ্যে, তখন কি পরিস্থিতি দাঁড়ায়, তখন কে মুখ্যমন্ত্রী হবে তখন 26-এ বোঝা যাবে।
পরিণত হোক তারপরে হবে, আগে পিসির মতন একটু বয়স হোক, এজ হোক, পরিণত হোক, তারপরে বলবো যে হ্যাঁ ঠিক আছে। এখন তো সবে শুরু ওনার রাজনৈতিক জীবন, এখন থেকে বলবো না যে পরবর্তী পদক্ষেপ বাংলার মুখ্যমন্ত্রী হোক, এটা আমি চাইবো না। হ্যাঁ, বলবো যে আরেকটু পরিণত হোক, আরেকটু রাজনীতি হোক, আরেকটু বয়স বাড়ুক, তারপরে বলবো যে হ্যাঁ ঠিক আছে।
Mamata বন্দ্যোপাধ্যায়কে কেন চান?
কে?
Mamata বন্দ্যোপাধ্যায়কে
বাংলার আর কেউ নেই।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তো এখনো সেইভাবে ম্যাচিওর হয়নি যতটা দিদি কাজ করছে, যেইভাবে কাজ করছে। ভবিষ্যতে ভাবা যেতে পারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা, আগামী দিন আরো কিছুদিন পর 26-এ দিদি ঠিক আছে।
আচ্ছা, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি না হয় তাহলে কাকে দেখতে চান?
তৃণমূল দলের মধ্যে থেকে
যেখান থেকে অন্য অন্য আপনি অন্য দল মানতেই পারেন।
আপাতত তো অন্য দল ভাবা যাচ্ছে না, অন্য দল সেইভাবে এখন সেইভাবে জায়গা করতে পারেনি। আপাতত দিদিকেই ভাবনার মধ্যে আছে।
যতদিন কেন্দ্রে বিজেপি সরকার থাকবে ততদিন এই মমতাকে এখান থেকে ভোটের মাধ্যমে কেউ সরাতে পারবে না। এ দুজনের আতাত আছে গোপনে, আমরা হকার হতে পারি কিন্তু আমরা জানি, বুঝি এদেরকে। হ্যাঁ, দুটোই মানে কি বলবো, যমজ সন্তান, যমজ সন্তান দুটোই, একটুও ভুল না। হ্যাঁ, এরা মানুষকে ভয় দেখাবে, ওই লক্ষ্মী ভান্ডার মানুষকে ভুল বুঝাচ্ছে যে লক্ষ্মী ভান্ডার দিলে ভোট দেবে। লক্ষ্মী ভান্ডার যদি দিয়েই থাকে ভালো কথা, যেই সরকার আসুক এই লক্ষ্মী ভান্ডার উঠে যাবে না। যদিও মিড মিল চালু করেছিল, স্কুল কলেজে বই সিলেট বই উঠে পারলো কি কেউ? যেটা একেবারে সরকারি ঘোষণা হয় সে উঠে যায় না, মানুষকে ভুল বুঝাচ্ছে। আর
মুখ্যমন্ত্রীর পরে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হন, তাহলে তাকে আপনারা মানবেন?
হ্যাঁ, কাকে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে?
ও তো একই তো, বেজি আর কি বলবো, নেউল আর সাপ দুটোই একই। এটা কেউ ভালো না, এরা আমাদের ভালো করবে না।
আপনারা দেখতেই পেলেন, আমরা কিন্তু একাধিক মানুষের মতামত জেনে নিলাম। কেউ কেউ বলছেন বাংলার পরবর্তী মুখ্যমন্ত্রী কিন্তু Abhishek Banerjee হতে পারেন, আবার কেউ কেউ বলছেন Mamata বন্দ্যোপাধ্যায়ের হাতে কিন্তু বাংলার নেতৃত্ব সুরক্ষিত, আবার কেউ কেউ সম্পূর্ণ ভিন্ন কথা বলছে। তবে শেষ পর্যন্ত কি হবে সেটা কিন্তু ঠিক করবে সাধারণ জনগণের রায় এবং সময়। আর আপনার মতে কে হবে বাংলার Mamata পরবর্তী মুখ্যমন্ত্রী, তা কমেন্ট করে জানান।